নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার, আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। সকালে উঠেই আকাশের এই দৃশ্য চোখে পড়লো, কি সুন্দর লাগছে না আকাশটা। মনে হচ্ছে এটা গরমকাল না শীতকাল না বর্ষাকাল না শরৎকাল, সব ঋতুগুলোই যেন মিলেমিশে একাকার হয়ে গেছে, তাই না বন্ধুরা? এই যে নিচে নেমে গেছি ফুলের সম্ভার দেখাতে, কত ফুল ফুটেছে দেখুন। নয়নতারা, টগর, কাঞ্চন, জবা, সব রকম ফুল রয়েছে। এবারে আস্তে আস্তে ফুলগুলো সব তুলে নেব। আমাদের এইটুকু জায়গার মধ্যে যে কত কিছু গাছ আছে গুনেও বোঝাতে পারবো না। দেখুন আবার আকাশটা কি সুন্দর লাগছে। আমার তো চোখে খালি ওই আকাশটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন শারদীয়ার শুভেচ্ছা, মানে যেন দুর্গাপুজো আসছে। এই দেখুন জবা ফুলটা কি সুন্দর দেখতে না, এটা ঘিয়া কালার আর মাঝখানে লাল, খুব ভালো লাগে দেখতে এই জবা ফুলটা। এই যে ফুল তোলা হয়ে গেছে, এবারে পুজো করার পালা, পুজো করে নেব। চললাম উপরে ফুল নিয়ে, এক সাজি ফুল হয়েছে। পুজো দিয়ে চলে এসেছি। এদিকে আপনাদের দাদাভাই চলে এসেছি বাজার নিয়ে। এখানে মাছগুলো জলে দিয়ে দিয়েছে, এগুলো আমি আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। এতগুলো মাছ তো আর করবো না, যা পারি তাই করবো। এখানে মাছের ডিমও রয়েছে অনেকটা, তো আজকে ভাবছি মাছের ঝোলই করব, ডিমটা পরের দিন করব। এখানে তাড়াতাড়ি করে মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, এগুলো রেখে দিচ্ছি। আর কয়েকটা মাছ করব, সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমাদের এখানে মাছ খুব ভালো পাওয়া যায়, একদম টাটকা মাছ, লোকাল, খুব ভালো পাওয়া যায়। তাই রোজই মাছ আনতে পারে। তাও বেশি আনলে অতটা করি না, কয়েকটাই করি। এই তিনজন মানুষ কটাই খাবো, এই ছ পিসেই আমাদের এনাফ। চলুন এবারে রান্না বান্নার দিকে যাওয়া যাক। আস্তে আস্তে সবজি টবজি কেটে নিয়েছি মোটামুটি। এখানে আমি বসিয়ে দিচ্ছি লাউ, লাউয়ের তরকারি করবো আজকে। একদম কচি একটা লাউ নিয়ে এসছে, এই দেখুন একদম কচি। সকাল থেকে তো সব একই কাজ বলুন বন্ধুরা, আমাদের আর কি কাজ, রান্নাঘরে থাকা, আর যা রান্না করি তাড়াতাড়ি করে ফেলি। সেই লাউয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিচ্ছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একদম কচি লাউ তো আমি একটাও আলুও দিইনি, এইভাবেই লাউটা হয়ে যাবে। একটু শুধু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর নুন মিষ্টি যা দেওয়া হয় সেরকমই দিলাম। এবারে চাপা দিয়ে রেখে দেবো, ওই লাউয়ে যেটুকু জল বেরোবে ওতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে বাজারে লাউ তো এনেইছিল, তার সাথে কী কী এনেছে সেগুলো দেখুন। এখানে তো নিয়েছে রাজ্যের লঙ্কা, এগুলো ছাড়া তো হবেই না আমাদের, সব কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। এখানে আমার জন্য দুটি আম এসছে, কারণ কেউ আম খায় না। আর এনেছে কুঁদরি আর বেগুন। এই দেখুন এদিকে লাউটা আমার হয়ে গেছে, ওই যে ওই জলেই সেদ্ধ হয়ে গেছে। লাউটা এবারে নামিয়ে নেব, মোটামুটি হয়ে গেছে। এবার লাউ একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, ওই মুগ ডাল ফোড়ন খুব ভালো লাগে খেতে। বড়িও দিতে পারেন, বড়ি দিলেও ভালো লাগে খেতে। তো আমি আজকে মুগ ডাল ফোড়ন দিলাম। মুগ ডালটাতে ভেজে পরে লাউটা ঢেলে দেবো। যে যেভাবে করেন সেভাবেই করলাম। এই দেখুন হয়ে গেল লাউটা আমার। ওইদিকে ভাতটাও আমি ফুটতে দিয়ে দিয়েছি, ভাতটা মানে হব হব হয়ে গেছে, লাউ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আবার একটা কিছু করতে হবে, সেটাকে তো কুটে কাটে আনতে হবে। এইদিকে আবার মাছ করব।
হ্যাঁ, সেই মাছটাকে রেডি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে আবার মাছের আলু সেদ্ধ করা হয়ে গেছে। আমি এই টাইমে যতটা পারি তাড়াতাড়ি করে রান্না করে নিই, মানে মনে হয় তাড়াতাড়ি হয়ে গেলে একটু গরমকাল না, একটু রান্নাঘর থেকে বেরিয়ে বসলে আরাম লাগে, তাই না বন্ধুরা? ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো, নামিয়েও দিয়েছি। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মাছের ঝোলের মশলা তো আমি বেটে নিয়েছি, মানে মোটামুটি সব কিছু বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা থেকে, জিরে থেকে, আদা থেকে, রসুন থেকে সব পেস্ট করে নিয়েছি। কয়েকদিন তো সবারই শরীর খারাপ ছিল, মোটামুটি রুচি কারোরই ছিল না, তাই আজকে ভাবলাম একটু মাছের ঝোল করি, অনেক দিন করিনি। তো মাছের ঝোল করলাম, তার সাথে লাউয়ের তরকারি করলাম, আরও কিছু একটা করতে হবে, মোটামুটি এই দিয়ে তো খাওয়া যাবে না, রুচি আনতে অনেক রকম করে খেতে হয়। তাও আজকে সবার শরীরটা একটু ঠিকই আছে। দুদিন খুবই শরীর খারাপ ছিল, বিশেষ করে আমার ছেলের খুব শরীর খারাপ ছিল, কাশি, সর্দি, গলা ব্যথা, মানে মোটামুটি খেতেও পাচ্ছিল না ও। আমরা তো তাও জোর করে খাচ্ছিলাম, ও কিন্তু একদম খাচ্ছিল না, ওকে মানে খুব জোর করেই খাওয়ানো হয়েছিল। এখন মোটামুটি ঠিক আছে। ওর থিওরি পরীক্ষাগুলো হলো আর শরীর খারাপ হয়ে গেল। এখনও প্র্যাকটিক্যাল বাকি আছে, মনে হয় মঙ্গলবার আছে, ওই মঙ্গলবারগুলোতেই পরীক্ষা হচ্ছে। দুটোই একসাথে হয়ে যাবে নাকি একদিন একদিন করে হবে সেটা অবশ্য জানি না, এখনও সেটা নোটিশ পাইনি ও, পেয়ে যাবে, তার আগে জেনে যাবে পরীক্ষার আগে। মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে নিলাম। রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। ওইদিকে একটু কুঁদরি ভাজাও করে নিয়েছিলাম। চলুন তাহলে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন।